নাভির নিচেতে হয় প্রেমেরও বসতি, অতি গোপনীয় হয় রসের মূরতি। উরুর উপরে হয় মদন যার নাম, লায়ক কন্দর্প হয় বৃন্দাবন ধাম। হাঁটুতে শক্তি বসে চেটায় বসুমতী, অঙ্গুলিতে ক্ষেত্রপাল শুন গো পার্বতী। বাপের চারি মায়ের চারি খোদার নিয়ে দশ, আঠারো পুরাণের মধ্যে খেলে মহারস। আঠারো পুরাণের কথা যেই জন জানে, দেবতা তাকে তারে পূজ্য করি মানে। এটা দেহ দেহ তত্ত্ব আর কি। হরি বল হরি বল।
আচ্ছা, ওই গীতা শ্লোক আছে না, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত, ওইটা একটু পাঠ করুন, ওইটা একটু, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত, ওইটা একটু পাঠ করুন না, ওইটা মনে আছে?
হ্যাঁ, ও তো আছে। হ্যাঁ, ওটা তো যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থান তদাত্থান সুজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্মস্থাপনার্থায় ধর্মস্থাপনার্থায় নার্থায় সম্ভবামি যুগে যুগে।
বাহ, তো গীতা তাহলে কত বছর ধরে পড়ছেন?
হ্যাঁ,
গীতা তাহলে কত বছর ধরে পড়ছেন?
না, ওই এখন এখন ওইসব শ্যামলের কাছ থেকে এইসব একটু ধর্মচর্চা করি, তার স্মরণ করি, তাকে ভজনা করি। শ্যামল।
হুম, সে তো ভাইপো হয় তোমার।
হুম,
তো ওখানের ভক্ত আছে এখন তো ওই ইসে মন্দিরে আছে।
হ্যাঁ, আসে মাঝে মাঝে। হরি বল হরি বল।
আর তিনি কি বলে গেছেন, যে জ্ঞানের কথা কি বলে গেছেন মহাপ্রভুজি?
হ্যাঁ,
মানুষ কিভাবে চলবে আর কি, মানে এই ভালো কর্ম করতে বলেছে না মন্দ কর্ম করতে বলেছে?
না না, মন্দ কর্ম কি করতে বলছে, ভালো কর্ম করতে বলছে।
হ্যাঁ, সেটা একটু ব্যাখ্যা দিয়ে বলুন।
ওই আছে না।